হ্যাঁ, ভিডিও ভিডিও। হ্যাঁ, আচ্ছা দাঁড়ান। হ্যাঁ, সুন্দর লাগতেছে, তাকায় থাকেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর এই তো বরাবরের মতো সবসময় রান্নাবান্না দিয়ে আমার ব্লগটি শুরু করি। তো কি কি রান্না করতেছি দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে।
এটার উপরে কি দিছো?
এটা হচ্ছে মাছের ডিম, তারপরে মাছের মাথা।
ও
তুমি না মাছের ডিম লাইক করো, ওই জন্য দিচ্ছি।
হ্যাঁ।
একবারে লাউর সাথে দিয়ে দিচ্ছি, এখানে লাউর সাথে খেয়ে ফেলবা।
হুম।
লাউ অনেকদিন পর লাউ রান্না করতেছি, মাছের মাথা দিয়ে, তারপরে মাছের ডিম দিয়ে লাউ রান্না করলাম। লাউটা না একদম মানে দেশি লাউ, আবার কচি অনেক। আর এখানে হচ্ছে মশলা করাচ্ছে, কষাচ্ছি, মাছটা ভেজে মশলা কষায় নিলাম। মানে আজকে দুইটা আইটেম রান্না করব, এই লাউ আর হচ্ছে এই যে এখানে মাছ ভেজে রাখছি। এটা হচ্ছে যে কি বলে সিলভার কাপ মাছ মনে হয়, আর না হলে কার্ফু হবে, কিছু একটা হবে আর কি। আর হচ্ছে আমার অনেক তরকারি দিয়ে মাছ খেতে ইচ্ছে করতেছে, তো এই জন্য এই যে সিম, বেগুন, আলু, সাথে টমেটো দিব। এই তরকারিটা অনেক দিন হয় খাই না, কারণ এই তাজা মাছ পাইও না, আর তাজা মাছ ছাড়া আমি এখন মাছ একদমই খাইতে পারি না। ফ্রোজেন কোনো মাছ আমি মুখেই দিতে পারি না, মানে বরফের মাছ, ঠান্ডা ফ্রিজের মাছ এগুলি। তো ওদিন বাঙালি ভাইয়ের দোকানে গেছিলাম, তো বললো যে আজকে এখনই মাছটা আনছে, তাজা আছে, তো এই জন্য ছোট্ট একটা মাছ নিয়ে আসছি, কারণ মাছ তো ফ্রিজে রাখলে আর ভালো লাগে না। যেমন একদিন বা দুই দিন, দুই দিন হয়েছে অবশ্য, আমরা তিনজন মানুষ, দুই দিন হয়ে গেছে একটা মাছ আনছি। আবার শেষ হলে আবার পরে এমন ছোট একটা আনবো এরকম আর কি। মাছ একবারে আইনা আমি ফ্রিজে রাখি না, কারণ ওইভাবে আমি আর খেতে পারি না। যেদিন আনি ওদিন বা এর পরের দিন, দুই দিন খাওয়া যায়, এরপরে বেশি হয়ে গেলে মাছ একদম ভালো লাগে না। এই জন্য মাছ আমি আইনা রাখি না। যখন খেতে মন চায় ছোটো মোটো তাজা মাছ পাইলে আনি, যে এক দুই দিন হয়ে যায়, তো এরকম আন্দাজ দেখে আনি, হয়ে যায়।
তো লাউটা কষাচ্ছি, আর হচ্ছে এখানে মশলাটাও কষাচ্ছি, সিম আলু বেগুন দিয়ে টমেটো দিয়ে রান্না করব, দেখি কেমন লাগে। তাজা মাছ যেহেতু ভালোই লাগবে। আসলে তরকারি দিয়ে মাছ এগুলি না আসলে বেশি মানুষ না হলে ওই রান্নাটা মজাও লাগে না, খেতেও ভালো লাগে না। অল্প মাছ দিয়ে অল্প তরকারি দিয়ে রান্না করলে টেস্টও লাগে না। এই তরকারি দিয়ে মাছ খেতে হলে বেশি মানুষের দরকার, অল্প অল্প করে রান্না করলে ওইটা স্বাদ লাগে না। তো ঠিক আছে, রান্নাটা করি। তো লাউ রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। জালটা বন্ধ করে দিলাম। ধনিয়া পাতা দিয়েছি, জিরা গুঁড়া দিছি, সব কিছু দিছি। আর এখানে হচ্ছে ওই যে বেগুন আলু সিমটা কষাই নিচ্ছি। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানি দিয়ে আর এখানে হচ্ছে গরম পানি দিয়ে রাখছিলাম, গরম পানিটা দিয়ে দিলাম। ঢেকে দেই। সিম আর এটা সিদ্ধ হয়ে আসে, একটু সিদ্ধ আসলে তারপরে মাছটা দিব। আল্লাহ, তরকারিটা খুব সুন্দর হয়েছে। এই তো আমার রান্না শেষ। এখন হচ্ছে টুকটাক আধা আছে, ধুয়ে টুয়ে চুলা টুলা পরিষ্কার করে গোসল করতে যাব।
সুন্দর না? নেকলেস নেকলেস টাইপের একটা ভাব আছে।
இருக்கு நான் பார்த்தேன்.
হুম, কিনবেন, সমস্যা কি?
সুন্দর না? দেখি তো ভাবি একটু।
সতেরো।
ওয়াও, সুন্দর।
ওটা গোল গোল, কিন্তু ওটা ওটা এত ওজন হবে না, ওটা এত ওজন হবে না, কারণ ওইটা ওইটা ভিতরটা ফাঁপা, ভিতরটা ফাঁপা।
ওটা একটু একটু মোটা, একটু ওটা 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 একটু মোটা। হুম, ওয়াও সুন্দর।
সুন্দর না এটা?
হুম,
ভালো লাগে। সতেরো বাজেট বল। হ্যাঁ, টেন টু
ক্যামেরা না স্বর্ণটা কেমন জানি ভালো যায়, বোঝা যায় না।
না বোঝা যায় না, আর এদের লাইটের জন্য আরো বোঝা যায় না।
হুম,
পরে গেলে বাসায় গেলে ভালো লাগে।
Nothing in the selection, ah.
This one
Selection.
এটা একটু দেখি, দুইটার মধ্যে পার্থক্য।
Which one?
হ্যাঁ, লিপ শেপ।
জায়ান, এই যে নামে না, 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 no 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 no. তো আমরা তো ওই যে মালাবারে গিয়েছিলাম স্বর্ণের গোল্ডের দোকানে আর কি। তো এই এইটা নেকলেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো একটু ভিডিও করে রাখলাম কেন যে মানে পরে যদি আমি কিনি তাহলে মানে ডিজাইনটা আমার মনে থাকবে বা ওনাদের দেখাইতে পারবো। একটু ভিডিও করে রাখছি, ছবি তুলে রাখছি। তো গোল্ড আসলে মূলত যে রিয়া কিনবে, ফারহানাপুর মেয়ে, ও কিনবে, তো সেই উদ্দেশ্য করে আর কি যাওয়া। আবার আমারও একটু দরকার ছিল, ভাবিরও একটু দরকার ছিল, তো এই জন্য সবাই একসাথে আর কি গিয়েছি। দেখে ভালোই লাগলো। আর গোল্ড দেখতে তো সবারই ভালো লাগে কম বেশি। আর আমাদের সবাইকে ট্রিট দিল রিয়া। আর রিয়া যেহেতু সুন্দর একটা নেকলেস কিনছে, সে উপলক্ষে আমাদের সবাইকে খাওয়ালো এই যে টেক্সাসে। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খেলাম, খেয়ে টেয়ে তারপর রাত আস্তে আস্তে হয়তো রাত দশটা বাজছে। গিয়েছি বিকালবেলা, আসরের পর গেছি, আস্তে আস্তে আমাদের রাত দশটা বেজে গিয়েছে। তো এই আর কি। তো ভালোই লাগলো, সবাই একসাথে ঘুরে ঘুরতে ভালোই লাগে, আবার দেখতেও ভালো লাগে। তো আমার খুব শীঘ্রই ইচ্ছা আছে আমি আরেকটা গোল্ডের ইয়াররিং কিনবো খুব শীঘ্রই। তো ওদিন দেখছি তো তেমন একটা পছন্দ হয় নাই, ভাবলাম যে না থাক, আর গোল্ডের দামটাও আর একটু কমুক তারপরে কিনি। তো যখন কিনবো ইনশাল্লাহ দেখাবো। আমি তো প্রায় আর কি আমার বিজনেসের টাকা দিয়ে কিছু জমিয়ে জমিয়ে কিনি, এর আগে আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু সবগুলো গোল্ড একসাথে দেখায়েন। ইনশাল্লাহ আরও দু দু একটা আইটেম কিনে তারপর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমার বিজনেসের টাকা দিয়ে আমি কি কি গোল্ড কিনলাম, ইনশাল্লাহ দেখাবো। তো এটা হচ্ছে আমাদের মানে বাসার নিচে, মানে আটতলায় প্লেগ্রাউন্ডে রায়ান আর আমি হচ্ছি খেলতেছি। রায়ান আমাকে খুবই জোর করে নিয়ে আসছে, মানে বাইরে হাঁটতেছিলাম যে বললাম যে তুমি একটু খেলো, আমি একটু হাঁটি। তো আসলে কেউ ছিল না, তেমন কেউ ছিল না, একা একা ও বোর হয়ে যাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে একটু খেলি। তো আমাদের এই সেকশনটা একটু নতুন হয়েছে, একটা রুমের ভিতরে আর কি একটু খেলার, বাচ্চাদের খেলার দুই একটা অপশন রাখছে, ভালোই লাগে। রায়ান মাঝে মধ্যে আসে, ওর বাবার সাথে আসে, খেলে। তো ওদিন তো গেছিলাম, এটা কয়েকদিন আগের ভিডিও। তো গিয়ে দেখে কেউ নাই, একা একা সে, সে আর কার সাথে খেলবে। আমি বলছি যে বাবা আমি তো এগুলো পারি না, বলো বলতেছে যে তুমি খেলো, চেষ্টা করলে পারবা।
তো এই আর কি, ওর সাথে একটু খেললাম, একটু সময় দিলাম, আবার আমি একটু হাঁটলাম। আসলে বাচ্চাদের কি বলবো, বাচ্চারা আসলে ঘরে থাকতে থাকতে বোরিং হয়ে যায়। আবার নিচে গেলে কেউ সাথে না খেললেও তার ভালো লাগে না, আর আমারও যেগুলো পারি না সেগুলো খেলতেও তো ভালো লাগে না, এই আর কি। তারপরও একটু খেলছি ওর সাথে, জাস্ট ওকে একটু আনন্দ দিলাম যে যতটুকুই পারি আর কি। তো এই বলগুলি মানে পাতলা, এত পাতলা, কিন্তু আস্তে মারলে অনেক দূরে চলে যায়, ব্যালেন্স করা যায় না। আমরা হচ্ছে রায়ানের সাথে অনেকক্ষণ পিং পং খেললাম, পারি তো না কিছুই, শুধু শুধু ওর সাথে একটু দৌড়াদৌড়ি করলাম। তারপরে যে বাইরে বিকেলের ওয়েদারটা, তো কিছুক্ষণ হাঁটছি, হাইটা হচ্ছে আবারও বলতেছে মাম্মি চলো একটু খেলি, একা তো আর খেলা যায় না, পারি না, তারপর ওর সাথে একটু খেললাম। এখন একটু হাঁটবো, হেঁটে দেন বাসায় চলে যাবো, একটু পরেই আজান দিবে। এই যে আজকের ওয়েদারটা সুন্দর। আমাদের এখান থেকে এখন আর টুইন টাওয়ারটা দেখা যায় না, কারণ এই যে বিশাল এক বিল্ডিং উঠছে, এই বিল্ডিং এর কারণে নতুন এটা উঠছে। তাই না? এটা কোন বিল্ডিংটা? ওইটা যে তোমার স্কুলের ওদিকে, ওইটা?
হ্যাঁ, স্কুলের ওদিকে, হ্যাঁ, ওইটা।
এই বিল্ডিং ওঠাতে এখন আর টুইন টাওয়ার ভিউ দেখা যায় না।
এরকম যদি ওখানে যাও তাহলে দেখতে পারবা।
আমাদের এখান থেকে ভিউটা আসলে খুব ভালো লাগে, সব হাইরেজ বিল্ডিংগুলি দেখা যায়। ওইটা জানি কি রায়ান, Merdeka,
হ্যাঁ, মনে হয় Merdeka Tower, second world largest building.
Merdeka tower, ও যে সবচেয়ে লার্জেস্ট বিল্ডিং, ওই যে এটা, এই যে এটা মালয়েশিয়ার সেকেন্ড না,
হ্যাঁ, সেকেন্ড।
Second largest building. তো এখানে হচ্ছে আমরা এই যে কিছু মানুষ গোসল করতেছে, সুইমিংয়ে যায়। আর এখানে অনেক কবুতর আছে, কবুতর, ও যে কবুতরগুলা ওইটা ওইটা পানি খায়, প্রচুর কবুতর আসে এখানে। তো ঠিক আছে, যাই বাসায় যাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে।